এটা কি নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি বা ফুল? বালা ফুল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন অল্প ক্ষেতের ভিতরে কত সুন্দর করে আবাদ করছি, চেষ্টা করছি সুন্দর করার জন্য। এই যে এনে কয়েক লাইন করছি বাগুন গাছ, তার পাশে এইদিকে সামনে আছে, এদিকে সামনে হইতেছে মরিচ গাছ। তারপরে ওই যে দেখতেছেন যে লম্বা লম্বা যেগুলো দেখা গেতেছে, একটু বুকলে যে আপনাদের দেখামো, একটু বুকলে যে দেখাইতেছি, ওগুলো হইতেছে নবিলা গাছ। তারপরে দেখুন এই দিক দিয়ে খালি যেটা আছে, এই যে মূল্য আসলো, মূল্য তুলে শেষ করে দিয়েছি। মূল্য তুলে এলে আবার মরিচ গাছ লাগাই দেবো। এই যে মরিচ গাছ লাগাইছে, এই মরিচ গাছগুলো এই লাগাই দেবো মূল্য তুলে হেরে গাছে পারেন না। এই জন্য একটা চাল কুমড় গাছ হয়েছে, কুমড় গাছ, এই যে এটা কুমড় গাছ। তারপরে যে আপনাদেরকে দেখাইতেছি, এটা আমি কই দিলাম যে আপনাদেরকে এই যে নবিলা গাছগুলো দেখুন, নবিলা কি সুন্দরভাবে নবিলা দেখছে দেখুন। এইদিকে লাইন করে পুরোটা লাইন করে এইরকম নবিলা গাছ গেড়ে দিয়েছি সাইড দিয়ে। এই দিন কত সুন্দরভাবে নবিলা গাছ ধরছে, খাওয়ার জু হয় নাই এখনো, আর কয়েকদিন গেলে খাওয়া যাবো। এনে দিন কতগুলো ধরছে এনে ছিঁড়েন না মেবো, হ্যাঁ বড় হইলে ছিঁড়বেন, হ্যাঁ। এই যেগুলোর ফুল, এই যে নবিলের ফুল এসে এটা। আমরা নবিলে কই, কেউ কয় তো ভটভটিও কয়। এই গাছগুলো লাইন করে সাইড দিয়ে লাগাই দিছি। হ্যাঁ ইয়ালা একটা সিরিয়াল আইছেন, ওটা এখন খাওয়া যাবো না যে, ওটা এখন খাওয়া জু হয় নাই, বড় হইলে খাওয়া যাবো। তারপরে এই সাইড দিয়ে বুনে দিছি তিসি, অল্প করে খালি, এটা বাড়ির খাওয়ার জন্য। দেখুন এই যে সাইড দিয়ে পুরো লাইন করে পুরোটাই বুনে দিছি, এই দিক দিয়ে পুরোটাই। তারপর এইদিকে আসতেছি, এইদিকে আসলে আপনারা পাবেন ধনিয়ার পাতা। এটা ধনিয়া গাছ, ধনিয়াগুলো ছোটো থাকতে ধনিয়াগুলো কিছু তুলে দিছি, আর কিছু এখন বড় হবো, যেগুলো ফুল আইতেছে এগুলো বড় হবো, এগুলো আমাদের ধনিয়া হবো। চেষ্টা করছি এরকমভাবে ছোট্ট করে আবাদ করার জন্য। এই যে বর্তমান এটা হইতেছে মিঠা লাই, মিঠা নাও, মানে এটা আমরা কই বিলেতি নাই। এই বিলেতি নাই গাছ আছে এটা, এই যে ফুল আইছে, এই ফুল দিয়ে কিন্তু বড়া বানায় খাওয়া যায়। এই দুইটা ফুল তুলে নিয়ে যায়, বড়া বানায় খামু। মেবো বড়া খাবেন? হ্যাঁ, এই দুইটা ফুল তুলে নিয়ে যাই, দুইটা ফুল তুলে নিয়ে বড়া বানায় খাম। তুলেন, হ্যাঁ আমি তুলে দিই, আপনি ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন, আরেকটা তুলি, এই যে আরেকটা, এই যে আরেকটা ধরেন, আরেকটা তুলি, এই যে আরেকটা, এই যে আরেকটা। এই যে মাটির মধ্যে এই গাছটা লাগাই দিছি। তা এই যে দেখেন, ধর নাইটা ধরছে, এই যে একটা ধরছে, এটা দেখেন, এই যে নাই ধরছে, এখন ধরবো আস্তে আস্তে, নতুন না, নতুন গাছ না, নাই ধরবো। এদিকে আপনাদেরকে দেখতে, হ্যাঁ দেখি কি ফুল, এটা কি বা ফুল?
বালা ফুল। হ্যাঁ, নষ্ট করেন না। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন মরিচ গাছ পাড়া দিয়ে না আবার।
বাতা
হ্যাঁ, কতগুলো মরিচ ধরছে দেখেন। এটার নাম কি?
ফুল।
ফুল তো না, এটার নাম কি? এটার নাম কি? এটা কি?
হা।
হা, এটা মেহবুবের ভাষা দিছে এটা। হা মানে জাল ধরে সেই, এটা হলো জাল। এটার নাম কি?
তাল।
মরিচ। এর নাম কি?
ভাবতা।
এটার নাম বত্তা করে। এটা কি নাম কি?
হা।
হা, আরেকটা নাম আছে, আরেকটা নাম কোনছেন?
এই যে
হ্যাঁ, আরেকটা নাম কি জানেন? কন মরিচ।
পুলিশ।
হ্যাঁ, মরিচ। এই যে এটার তো ফুল আইছে, সবগুলোর মধ্যে ফুল আইতেছে।
আবু দুধা দুধা।
চেষ্টা করছি যে সব কিছু অল্প অল্প করে করার জন্য।
আবু দুধা। আবু
হ্যাঁ, এই মরিচটা হচ্ছে কালো, এই দেখুন,
পোতা।
এই যে একদম কালো মরিচ, কালো মরিচ।
এই
এটা মরিচকে আপনারা যদি দেখছেন, মেয়ে হরেনছেন দেখি, হরেনছেন।
হা।
ওয়া, এটা হা কি বেদ নে?
এ বাতা।
নে ভত্তা হা নে।
হা। হা।
হ্যাঁ, চলেন যাই গে। ফুলটি নিয়ে আহেন, ফুলটি নিয়ে বড়া বানায় খামু, ফুলটি নিয়ে বড়া বানায় খামু। নন, এখানে খাল আছে, এই জায়গাটা দেখতেছেন আপনারা, যে নিচে পুরোটা খাল, পুরোটা খাল করে নিচের পক্ষে নাই গাছ লাগা দিছি, খালের উপরে নাই গাছ পুরোটা হয়ে গেছে। কেউ যদি রাতে যদি আহে যে একটা নাই চুরি করে নিয়ে যাই, তাহলে খালের ভিতরে পড়ে যাবো গা। চলেন আস্তে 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 আস্তে।